নমস্কার, শুরু করছি মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আমরা আগেই বলেছিলাম যে এই অনুষ্ঠানে আমরা দুটো, তিনটে, চারটে খবর নিয়ে আমাদের মতামত দেব। আপনারাও আপনাদের মতামত লিখে পাঠাতে পারেন। বেশ কিছু খবর আসছে, বোঝা যাচ্ছে মাতালের জ্ঞান ফিরছে মতন মোদিজির হুঁশ ফিরছে। সাফ বোঝা যাচ্ছে সামথিং হ্যাজ চেঞ্জড। নির্বাচন চলাকালীনই বলেছিলাম বিজেপি বড় দল হবে, শরিক জুটিয়ে বিজেপি সরকার তৈরি করবে, কিন্তু এই সরকার মোদি শাহের সরকার হবে না। 2019 থেকে 2024 কেউ ভেবেছিল মোদিজির কনভয়, তাও আবার বেনারসে জুতো ছোড়া হবে? হয়েছে। এ তো কাউকে মারধর করা নয়, খুন জখমের পরিকল্পনাও নয়। পাদুকা তর্পণ ভারী প্রাচীন রাগ দেখানোর কায়দা। দেশে দেশে জুতো ছুঁড়ে প্রতিবাদে দীর্ঘ তালিকা আছে, আমাদের দেশেও আছে। মোদিজির বন্ধু ট্রাম্প সাহেবই তো ওই দুবার জুতো দেখেছে, গায়ে লাগেনি তো কি, মনে তো লেগেছে। তো সেই জুতো ছোড়া হলো এবং তার ভিডিও ভাইরাল শুধু নয়, খানিকটা এলো ন্যাশনাল টিভি চ্যানেল। 2019-24 হলে অর্ধেক বেনারস চলে যেত তিহার জেলে। নিট নিয়ে দেশ শুদ্ধ প্রতিবাদ চলছে। আজ তো খোদ লখনৌতে ছাত্র ফেডারেশন প্রতিবাদ জানালো। দিল্লিতে আইসা সংগঠন, তারা প্রতিবাদ জানালো। দেশ জুড়ে বহু ছাত্র সংগঠন প্রতিবাদ জানাচ্ছে। এরই মধ্যে নেট পরীক্ষাও প্রশ্নপত্র লিক হয়ে গেছে এবং পরীক্ষার পরের দিন সেটাও বাতিল। এবং এসব নিয়ে ন্যাশনাল মিডিয়া খবর করছে। মন্ত্রীরা যাই হোক কিছু জবাব দেবার চেষ্টা করছেন। সংসদ শুরু হবার আগেই নিট পরীক্ষা নিয়ে একটা বড় সিদ্ধান্ত নিতে পারে এই মোদি সরকার। ওদিকে সংসদ শুরু হবার আগেই খানিকটা চাপে পড়ে ধান ইত্যাদি ফসলের সহায়ক মূল্য খানিকটা বাড়ানোর ঘোষণা করলো। 117 টাকা প্রতি কুইন্টাল দাম বাড়ানোর কথা ঘোষণার পরেই কৃষক সংগঠনগুলো দুটো কথা বলেছে। এক, এইটুকু বৃদ্ধি তাদের চাষের খরচ তুলে দেবে না। দুই, মিনিমাম সাপোর্ট প্রাইসকে আইন করতে হবে, অর্থাৎ কেঁচো খুঁড়তে সাপ আসছে। এবং সংসদ শুরু হলে এই দাবি আরও জোরদার হবে। কিন্তু নজর দিন, এক অরুন্ধতী রায় আর শেখ শওকত হোসেনের ইউএপিএ ধারায় মামলা রুজু করার অনুমতি বাদ দিলে দেশ জুড়ে ইডি, আইবি, সিবিআই এদের আনাগোনা কিন্তু এই কদিন থমকে আছে।
অরুন্ধতী রায় আর শেখ শওকত হোসেনের মামলার অনুমতির বিরুদ্ধে যেভাবে জনমত তৈরি হয়েছে বা হচ্ছে, তাতে সরকার এখনই গ্রেপ্তার ইত্যাদির পথে যাবে কি মনে হয় না। এমনকি বিজেপির মধ্যেই এক বড় অংশই ইডি, সিবিআই ইত্যাদির বাড়াবাড়ি নিয়ে বেশ প্রশ্ন তুলেছেন, কঠিন প্রশ্ন। হ্যাঁ, এটাই ছবি। এক ধাক্কায় কিছুটা হলেও হুঁশ ফিরেছে মোদি শাহ সরকারের। অন্তত তারা থমকেছেন, দম নিচ্ছেন। উল্টো ধারে এই সময় যদি পরীক্ষা দুর্নীতি, এমএসপির আইন, মহিলা সংরক্ষণ বিল আর জাতিভিত্তিক জনগণনা নিয়ে বিরোধীরা নিজেদের আন্দোলন প্রতিবাদকে রাস্তায় নিয়ে যেতে পারেন, তাহলে এই সরকার তাসের ঘরের মতো ভেঙে পড়বে। 2 নম্বর খবর, রেল তার যাবতীয় দায় ঝেড়ে ফেলতে চাইছে। কোন অর্বাচীনের দল এই রেলের মাথায় বসে আছে এবং কোন ততোধিক শয়তানের দল এদেরকে চালাচ্ছে? একটা প্যাসেঞ্জার ট্রেনের ওপরে একটা মালগাড়ি এসে ধাক্কা দিল, মানুষ আহত হলেন, মারা গেলেন, মালগাড়ির চালক মৃত, সহচালক যাকে রেল কর্তৃপক্ষ প্রথমে মৃত বলে ঘোষণা করেই দিয়েছিলেন, তিনি গুরুতর আহত, হাসপাতালে আছেন। সেই সময় এই মৃত ড্রাইভারই যে এই দুর্ঘটনার জন্য দায়ী তা প্রমাণ করতে এক যাত্রীর অভিযোগপত্রকে ব্যবহার করেছেন এই অর্বাচীন রেল কর্তৃপক্ষ। মানে যিনি কম্পার্টমেন্টের ভেতরে বসে ধাক্কায় আহত, তার অভিযোগ হলো ওই মালগাড়ির ড্রাইভার নাকি খুব জোরে মালগাড়িটি চালাচ্ছিল, সেই জন্যই নাকি এই দুর্ঘটনা ঘটেছে। তিনি ঘটনা ঘটার পরে এই অভিযোগ লিখেই জানিয়েছেন, যার ভিত্তিতে রেল জানিয়েই দিয়েছে যে ওই ড্রাইভারই দায়ী। শিলিগুড়ির লেকটাউনের বাসিন্দাই নাকি সেই যাত্রী যিনি এই কথা জানিয়েছেন। তিনি বাইরে নেমে ট্রেনের স্পিড মাপছিলেন, তার হাতে স্পিডোমিটার ছিল। এই মহিলা বার্থে শুয়েছিলেন, পড়ে যান, অথচ এনার অভিযোগ অনুযায়ী মামলা করা হয়েছে ওই ড্রাইভার, সহকারী ড্রাইভারের বিরুদ্ধে। এদিকে এই মহিলা নিজেই জানিয়েছেন, আমি এসবের কিচ্ছু জানি না, আমাকে কিছু কাগজে সই করিয়ে নেওয়া হয়েছে, তাতে কি লেখা ছিল আমার জানা নেই। মানে কি? আসলে রেল কর্তৃপক্ষের গাফিলতির জন্য মানুষ প্রাণ হারাচ্ছে, সেই কর্তৃপক্ষ লক্ষ কোটি টাকা খরচ করছেন তথাকথিত সুরক্ষার জন্য, কবচের জন্য, যা আসলে কোথায় যাচ্ছে সবাই জানে। আর সেই পাপ ঢাকতে এটাকে হিউম্যান এরর বলে ধামাচাপা দিতে চাইছেন রেল কর্তারা। 3 নম্বর খবর, কংগ্রেস হাইকমান্ড বাংলা নিয়ে একেবারে চিন্তিত নয়। এমনিতেই এই রাজ্যের কংগ্রেস দলের রাজ্য সভাপতি এখন ঠিক কে জানা নেই, কারণ নির্বাচনের আগে রাজ্য সভাপতি অধীর চৌধুরী বলেছিলেন, হেরে গেলে রাজনীতি ছেড়ে দেব, বাদাম বিক্রি করব। তো ওনাকে বাদাম বিক্রি তো করতে দেখা যাচ্ছে না। এটা যেমন ঠিক, তেমন রাজ্যের কোথাও কোনো কংগ্রেসের কাজে কর্মেও দেখা যাচ্ছে না। আর তিনি লোকসভার বিরোধী দলের নেতা নন, হওয়ার কোনো চান্স নয়।
অন্য কোনো রাজ্য থেকে রাজ্যসভা সদস্য করে আনা হবে, ততটাও কি গুরুত্ব তিনি পাবেন জানি না। এবং নির্বাচন বের হওয়ার পরে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সাহেব ইন্ডিয়া জোটের প্রত্যেকের আসন বাড়ার জন্য আলাদা করে ধন্যবাদ জানিয়েছেন। সেই তালিকাতে অবশ্যই তৃণমূলও আছে। এত কিছুর পরে কংগ্রেস হাইকমান্ড খারাপ ফলের কারণ খুঁজতে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ওড়িশা, দিল্লি, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, কর্ণাটক আর তেলেঙ্গানাতে একটা কমিটি গঠন করেছে। শেষের তিনটে রাজ্যে কংগ্রেস ক্ষমতায় থাকলেও লোকসভায় ফল ভালো হয়নি। দিল্লি, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরাখণ্ডের মধ্যে শুধু ছত্তিশগড়ে কংগ্রেস একটা আসনে জিতেছে। মধ্যপ্রদেশের জন্য তিন কমিটির মাথায় পৃথ্বীরাজ চৌহান, ছত্তিশগড়ের কমিটির মাথায় বীরাপ্পা মৈলি, উড়িষ্যার অজয় মাকেন, কর্ণাটকে মধুসূদন মিস্ত্রি, তেলেঙ্গানায় পিজে কুরিয়ান এবং দিল্লি, উত্তরাখণ্ড, হিমাচলের কমিটির মাথায় বসেছেন পিএল পুনিয়া। এবার খেয়াল করুন, জনগণ এ রাজ্যে দুই থেকে, মানে এ রাজ্যে 2 থেকে 1 হবার পরেও, মানে কংগ্রেস 2 থেকে 1 হয়ে গেছে, তারপরেও আলাদা করে কোনো কমিটি গঠন করা হয়নি। অর্থাৎ এখনই বাংলা নিয়ে কিছু ভাবতেই রাজি নন আমাদের খাড়গে সাহেব বা কংগ্রেস সভাপতি বা রাহুল গান্ধী। তার দুটো কারণ আছে। এ রাজ্যে কংগ্রেসের সঙ্গে জোট নিয়ে যেমন সিপিআইএম এর মধ্যে প্রশ্ন আছে, তেমনি কংগ্রেসের মধ্যে কেরালা লবি ছাড়াও বহু নেতা মমতার সঙ্গে সুসম্পর্ক রাখার পক্ষে। সংসদ, রাজ্যসভা, লোকসভা মিলিয়ে এবারে সংসদে 42টা আসনের দলকে তো আর হেলাফেলা করা যায় না। তাই এখানে ওসব কমিটি টমিটি না করে জলঘোড়া করতে রাজি নন কংগ্রেস হাইকমান্ড। অধীরবাবু রাজনীতি ছেড়ে দিলে বিষয়টা অনেক সহজ হয়ে যেত, কিন্তু স্নেহের মতো রাজনীতিও বড় কঠিন বস্তু, একবার ধরিলে তো আর ছাড়ে না। তবে রাজ্যে নেতৃত্বে বদল হবে, এমন কেউ আসবেন যিনি মমতার সঙ্গে সম্পর্ক রাখতে পারবেন। এটা 2026-এর দিকে তাকিয়েই করা হবে বলে রাখলাম, মিলিয়ে নেবেন। নমস্কার।